আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি আমরা Original Pakistani, একদম অরিজিনাল, কোনো কপি, মাস্টার কপি, মাস্টারপিস কিছুই না, জাস্ট অরিজিনাল কিছু পাকিস্তানি ড্রেস দেখাবো। এই যে দেখেন জোহরা ব্র্যান্ডের, ঠিক আছে? তো আমরা দেখাবো এই ড্রেসগুলো তামিজ বাংলাদেশ থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে ছয় বাই ছিয়াত্তর লিফটের ছয়, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো। তো স্টার্টিংয়েই কিন্তু এই সুন্দর ড্রেসটা দেখাবো, এটার ডিটেলটাও আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন, দেখেছেন, একেবারে কিন্তু ক্যাটালগের অরিজিনাল ড্রেস দেখাবো আজকে আপনাদেরকে, ফুল ফুল একদম অরিজিনাল ড্রেস, ঠিক আছে?
একেবারে ফুললি অরিজিনাল ড্রেস। জি,
ফ্যাব্রিক্সটা কত এক্সক্লুসিভ, কত লাক্সারি লুকের দেখেন।
ভিতরে হবে অরিজিনাল পাকিস্তানি বিসকস।
এটা কি বিসকস?
জি,
আচ্ছা, অরিজিনাল পাকিস্তানি বিসকসের মধ্যে।
এটা ফ্রন্ট পার্ট, এই এটা ব্যাক পার্ট আর হাতার কাপড় সহ আছে।
এটা ব্যাক পার্ট, ব্যাক পার্ট হাতা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে কি পাজামা, পাজামা, ওকে।
জি,
এটা হচ্ছে
আর এই যে এই প্যাচেসটা পড়বে হাতায়।
হাতায় পড়বে, এই যে হাতার প্যাচেসটা, এটা হচ্ছে হাতার প্যাচেস।
জি, এখানে প্যাচেস হবে, ওনার প্যাচেস হবে,
আচ্ছা, হাতার প্যাচেস, ওড়নার প্যাচেস, ফ্রন্ট পার্টে এই যে দেখেন কতগুলো প্যাচেস দেয়া, দেখছেন?
ফ্রন্ট পার্টের প্যাচেস, ব্যাক পার্টের প্যাচেস।
এই যে এটা আবার হচ্ছে গলার, গলার সামনে দিতে হবে এটা।
না, এটা গলার সামনে দিতে হবে না, এটা প্যান্টে চলে যাবে।
এটা কোথায়? প্যান্টে যাবে। আচ্ছা, এত প্যাচেস বোঝা মুশকিল, একেবারে লাক্সারি ড্রেস দেখেন।
জি, একেবারে লাক্সারি ড্রেস এগুলো। জি, আমাদের ক্যাটালগ দেওয়া আছে, এই যে ক্যাটালগ স্পষ্টভাবে দেওয়া আছে কোন ক্যাটালগ।
ক্যাটালগ দিয়ে দেখে আপনারা হচ্ছে মিলিয়ে মিলিয়ে বানিয়ে নেবেন, ঠিক আছে?
জি, ওনার প্যাচেস আছে, প্যান্টের প্যাচেসও আছে, সব জায়গার প্যাচেসই আছে।
অরিজিনাল পাকিস্তানি আপনার হচ্ছে জোহরা ব্র্যান্ডের ড্রেস। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এই যে মাত্র চার হাজার পাঁচশো টাকা পড়বে।
ওকে, তো এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। আমরা এটার ওড়নাটা দেখিয়ে দিই, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন
দেখছেন, এগুলো পার্টি ওয়ার্কের, সামনে বিয়ে বাড়িতে যাবেন, এই এই এইগুলোর জন্য এগুলো পরে যেতে পারবেন।
পার্টি ওয়ার্ক, হ্যাঁ একেবারে লাক্সারি ড্রেসগুলো নিয়ে নিতে পারেন।
জি,
ওড়নাটা খুবই এক্সক্লুসিভ। তো জোহরার আরেকটি ডিজাইন দেখাবো আমরা এখন।
একেবারে
ডিজাইনটাও কিন্তু চেঞ্জ, হ্যাঁ একটু সামনে টান দেন, এই দেখেন ডিজাইন, ডিজাইনটাও কিন্তু চেঞ্জ, হ্যাঁ প্রতিটা ডিজাইনই আলাদা হবে, প্যাটার্নটা কাছাকাছি থাকবে বাট ডিজাইন কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
প্রতিটা ডিজাইন আলাদা হবে,
ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, এই যে এমব্রয়ডারি ডিজাইন চেঞ্জ হবে।
এমব্রয়ডারি ডিজাইন চেঞ্জ থাকবে,
এটা হচ্ছে প্যান্ট, ব্যাক পার্ট হাতা।
ব্যাক পার্ট হাতা হলো,
এই যে দেখেন ড্রেসের প্যাচেসগুলো, কতগুলো প্যাচেস দেখেন।
এটা হাতার প্যাচেস,
এটা মনে হয় পাজামার
এটা ব্যাক পার্টের, জি, এটা প্যান্টের, আর এটা হবে দুইটা দোপাট্টা।
ব্যাক পার্টের, এটা পাজামার, আচ্ছা দোপাট্টার, ঠিক আছে।
জি,
এটা হবে আপনার ক্যাটালগ,
আর এটা হবে ফ্রন্ট পার্টের নিচে। প্রতিটা প্যাচেসই আমাদের এখানে দেওয়া থাকবে।
ফ্রন্ট পার্টের নিচে এটা দেখেন, ঠিক আছে।
ড্রেসটা যা দেখবেন তাই পাবেন আপনারা,
দাম থাকছে চার হাজার পাঁচশো। এখন দেখাবো এই যে এটা, এটা দেখেন, এটা ডিজাইনটাও কিন্তু চেঞ্জ, দেখেছেন? বডির ডিজাইনটা দেখেন একদমই লাক্সারি ফ্যাব্রিক্সের মধ্যে, গর্জিয়াস হচ্ছে আপনার ক্যাটালগ ড্রেস।
খুবই লাক্সারি
এই যে দেখেন, এটা হচ্ছে এটার ক্যাটালগটা,
ড্রেসের প্যাচেস গুলো।
ড্রেসের প্যাচেসগুলো একেবারে অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের কালেকশন।
এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, খুব সুন্দর একটা লাক্সারি কাতানের ওড়না।
জি,
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটার ওড়নাটা আবার দেখা যাচ্ছে কন্ট্রাস্টে আসবে। এই দেখেন, বডিটা হচ্ছে সুন্দর একটা মেরুন কালারের মধ্যে, এটা ডিজাইনটা দেখেন,
ব্ল্যাক কালার এবং কি আপনার জি
গোল্ডেন সুতো দিয়ে কাজ করা, অফ হোয়াইটও বলা যায়, তাই না?
অফ হোয়াইটও বলা যায়। জি, প্যাচেস গুলো ড্রেসের, ড্রেসের এই যে হাতার প্যাচেস, এটা খুবই সব প্যাচেসই দেওয়া আছে, ঠিক আছে, সম্পূর্ণ সব প্যাচেস দেওয়া আছে।
এই দেখেন, এগুলো প্যাচেস গুলো। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনেকগুলো প্যাচেসই দেয়া।
প্যান্ট,
এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ব্যাক সাইড এবং হচ্ছে হাতার ফ্যাব্রিক্সটা, অনেকগুলো প্যাচেস দেয়া আছে সামনে, হাতায়।
ব্যাক পার্ট আর হাতা সহ
ওড়নাটা দেখেন, ওড়নাটা সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার ওড়না এসেছে।
ব্ল্যাক এর ভিতরে গোল্ডেন কালার, বেনারসি দোপাট্টা, একেবারে Original Pakistani Banarasi.
ওকে, Original Pakistani, ঠিক আছে।
জি, এটাই নিয়ে যান।
এটা দেখেন, ড্রেসগুলোর কিন্তু ডিজাইন চেঞ্জ আছে, আপনি একটু খেয়াল করে দেখবেন, এক একটা এক এক রকম ডিজাইনের। ক্যাটালগ সেম, মানে একটা কার্ড ক্যাটালগের হলেও খুব সুন্দর। দেখেন একটু, এই দেখেন কাজটা দেখেন, দেখেছেন,
এক একটা এক এক রকম পাবেন, এক এক ডিজাইনের পাবেন।
এক এক ডিজাইনের পাবেন। পাজা
প্যান্ট,
পাজামা এটা, এটা হচ্ছে ব্যাক সাইড হাতা।
জি, আর এই যে প্যাচেস গুলো
এই যে প্যাচেস গুলো, অনেকগুলো প্যাচেস আছে। এটা হচ্ছে ওড়নাটা,
খুব সুন্দর কন্ট্রাস্ট করুন।
সুন্দর একটা ওড়না, রাইট, ঠিক। প্রাইস থাকছে আবারও বলে দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা।
এটা কিন্তু বুকের সাইড দিয়ে গর্জিয়াস হবে,
আচ্ছা, এটা আবার হচ্ছে বুকের দিকে গর্জিয়াস, দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু অনেক সুন্দর।
বুকের সাইড দিয়ে অনেক গর্জিয়াস হবে, সুন্দর এই যে কাজ করা।
এটা দেখেন ড্রেসের প্যাচেস গুলো,
ড্রেসের প্যাচেস গুলো, এগুলো ড্রেসের প্যাচেস,
ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের প্যাচেস,
প্যান্টের প্যাচেস, এটা pant, back part, হাতা
pant, ব্যাক পার্ট, হাতা আর ওড়না।
এন্ড দোপাট্টা।
দোপাট্টাটা কত সুন্দর দেখেছেন। এই এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। সো এটাই কিন্তু আজকের ভিডিওর আমাদের লাস্ট কালার। এই যে দেখেন, যে কোনো পার্টিতে পরা যাবে, রাইট।
যেই কোনো পার্টিতে পরে যেতে পারবেন, যেই কোনো।
কালারটা কত সুন্দর দেখেছেন, জাম কালার।
জাম কালার, একেবারে সুন্দর একটা,
এই যে সেম আপনার হচ্ছে প্যাচেস, পাজামার কাপড়, আপনার হচ্ছে
খুব সুন্দর সুন্দর প্যাচেস পাবেন এগুলোর সাথে।
পিছনের, হ্যাঁ খুব সুন্দর সুন্দর প্যাচেস আছে, ঠিক আছে।
ফ্রন্ট পার্টের, ব্যাক পার্টের, হাতার, ওড়নার।
প্রাইস থাকছে এই ক্যাটালগ ড্রেসটা, জোহরা ব্র্যান্ডের ক্যাটালগ ড্রেসটার দাম থাকছে চার হাজার পাঁচশো টাকা।
জি।
ঝটপট অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। সো আশা করছি ভালো লেগেছে। আমরা ছিলাম এতক্ষণ তামিজ বাংলাদেশে। তামিজ বাংলাদেশের অনলাইন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আসবেন, লিফটের ছয়, ছিয়াত্তর নম্বর দোকান। আল্লাহ।